প্রিয় ভিউয়ার্স অ্যান্ড প্রিয় টরন্টোবাসী, সবাইকে ক্লাইমেট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি এই মুহূর্তে উপস্থিত আছি বাইতুল আমান জামে মসজিদে। তো আমরা আজকে এই বাইতুল আমান জামে মসজিদে যেটা আমরা দেখছিলাম সেটা হচ্ছে যে আজকে কমিউনিটি ওপেন হাউস এবং free lunch and Toronto mosque tour. এই বাইতুল আমান মসজিদে ইসলামিক যে আমাদের ধর্মীয় যে হেরিটেজ মান্থ, তার উপর ভিত্তি করে আজকে সেই ইনফরমেশনটিও দিয়েছে।
Assalamualaikum, brother. My name is Farhan, and we're here in Toronto today at the Masjid at the Baitul Aman Masjid, and we're holding a Jesus exhibition where we're giving information on Jesus and what's the Muslim belief, what they believe about Jesus, and what's the Christianity belief. So we're just giving them an open tour and some brief information, and we got a very comprehensive books we're handing out, and we also have free Quran, just to guide those non-Muslims. And stuff like that.
আজকের এই ফ্রি ট্যুরটি চলবে দুপুর 2টো থেকে 5টা পর্যন্ত, চলবে বিকেল 5টা পর্যন্ত, এবং ফ্রি লাঞ্চের ব্যবস্থা রয়েছে, রিফ্রেশমেন্ট রয়েছে এবং কালচারাল অ্যাক্টিভিটিস রয়েছে। ভিতরে আরও অনেক কিছু আপনারা দেখতে পাবেন। চলুন আমরা ঘুরে আসি ভিতর থেকে। সে পর্যন্ত ক্লাইমেট চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ। আপনারা দেখতে থাকেন ক্লাইমেট চ্যানেল। আমরা আপনাদেরকে পরবর্তীতে আরও আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।